সবাই শাকিব খানকে চেনে। ইনফ্যাক্ট আমি আগেও বলেছিলাম যে আমার সাথে একটা কাজের কথা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি আনফর্চুনেটলি। তো ওনারও
আরে বা, এবার শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় নায়িকা কৌশানি মুখার্জি।
শাকিব খানকে চেনে। ইনফ্যাক্ট আমি আগেও বলেছিলাম যে আমার সাথে একটা কাজের কথা ছিল, বাট সেটা হয়ে ওঠেনি আনফর্চুনেটলি। তো
এই তো কলকাতার এই নায়িকা বাংলাদেশি একটি ছবির কাজে এসেছেন। সেই ছবির শুটিংয়ের ফাঁকে এক ইন্টারভিউতে এই নায়িকা বলেন, আমি জানি শাকিব খান এই দেশের সুপারস্টার, তাছাড়াও শাকিব ভারতের মানুষের কাছেও বেশ জনপ্রিয় মুখ। শাকিব খানের সাথে এর আগে আমার একটি ছবির কথা হয়েছিল। আমি শাকিব খানের সাথে কাজ করতে চাই। শাকিব খান এবং আমার সিনেমাও একদিন রিলিজ পাবে। তিনি বাংলাদেশের অনেক অভিনেত্রীর বিষয়ে কথা বলেন এই ইন্টারভিউতে। সেই সাথে জানান, শাকিব খানের সাথে বাংলাদেশি অনেক নায়িকারই ছবি দেখেছেন তিনি। বাংলাদেশি নায়িকাদের যেমন লাগে শাকিব খানের সাথে আমাকেও ভালো মানাবে জুটি হিসেবে। এখন আপনারা কি শাকিব কৌশানি জুটিকে দেখতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।